প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আমরা প্রত্যেক মাসে একটি করে এপিসোড করে থাকি, যে প্রত্যেক মাসের চলমান সার্কুলারগুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। তো এবারও মার্চ মাসে কিন্তু দুর্দান্ত কিছু সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। একই সাথে চলমান সকল প্রকার সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের মাঝে উপস্থাপন করব। আশা করছি ভিডিওটি একটি লাইক দিবেন। দেখেন নিচে লাইক অপশন আছে, ওখানে দিয়ে দিবেন। অনেকগুলো সার্কুলার কিন্তু আমার কাছে আছে, পিডিএফ ইমেজ সহ আপনাদের কাছে যে চলমান সার্কুলারগুলো দেখতে পাচ্ছেন এখানে এই সকল সার্কুলার আলোচনা করব। আশা করছি ভিডিওটি একটু লং হবে, এখানে ধৈর্য সহকারে দেখলে আপনার যোগ্যতা অনুযায়ী আপনি সরকারি সার্কুলারগুলো দেখে আবেদন করতে পারবেন। আর আলোচনা করার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। কারণ আমরা অল news online BD এই ইউটিউব চ্যানেলটিতে সকল প্রকার চলমান সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয়, ঠিক আছে, এবং বিশ্বাসযোগ্য। এখানে কোনো দু নম্বর কিংবা বাটপাড়ি কোনো রকম ফেক নিউজ আপনার আপলোড করা হয় না, ঠিক আছে। তো এখানে প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত আপনারা দেখছেন অনেকগুলো পিডিএফ এখানে আছে। আমি প্রথম থেকে আলোচনা করতে করতে লাস্টের দিকে যাব, ঠিক আছে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। প্রথমে যে সার্কুলারটা আমি আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে যে চলমান সার্কুলার প্রকাশিত হয়েছে, অনেকগুলো পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। 271 এখানে পদে আপনারা আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, রাজস্ব খাতভুক্ত, ঠিক আছে। এটা কিন্তু ব্যাটালিয়ন আনসার না, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, এটি বেসামরিক খাত। তো এখানে বাংলাদেশ গ্রাম ও আনসার প্রতিরক্ষা বাহিনীতে আপনারা অনেকগুলো পদে আবেদন করতে পারছেন। এখানে কিন্তু অনেকগুলো পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। তো আপনার যোগ্যতা অনুযায়ী আপনি আবেদনটি করে নেবেন, ঠিক আছে। তো এখানে সর্বশেষ যে পদে আপনারা আবেদন করতে পারবেন এটি হচ্ছে অফিস সহায়ক 24 পদে আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর এখানে আপনার সর্বনিম্ন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মানে আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এই 24 পদে বেতন গেট ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতনের চাকরি। নিরাপত্তা প্রহরী 4 জন নেবে, এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী 2 জন নেবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। বাবুর্চি নেবে 4 জন, এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। মালি নেবে 3 জন, এখানে আপনি অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপরে অয়েলম্যান নিবে 2 জন, এখানেও কিন্তু অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। লস্কর নিবে 1 জন, এখানেও অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপরে এনসিও ব্রেকার নেবে 2 জন, এখানে আপনারা যারা এসএসসি পাশ করছেন আবেদন করতে পারবে। তারপরে টেন্ডল নেবে 3 জন, এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। মহিলা ব্যান্ড, এখানে 18 পদে আপনার আবেদন করতে পারবেন। এখানে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী আপনার উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে এখানে উচ্চতা পাসপোর্ট 2 ইঞ্চি হতে হবে। নিয়োগের বিধি অনুযায়ী এই পদে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন মহিলা ব্যান্ডে, আর বাদ বাকিগুলো আপনারা পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
আর এখানে হচ্ছে ব্যান্ডসম্যান নিবে 28 পদে, এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। 5 ফুট 4 ইঞ্চি উচ্চতা থাকতে হবে। এখানে 30 থেকে 32 ইঞ্চি আপনার বুকের মাপ থাকতে হবে। শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন এই ব্যান্ডসম্যান 28 পদে। তারপরে কোয়ার্টার মাস্টার নিবে 3 পদে, আপনারা কিন্তু মাধ্যমিক মানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে এমুনিশন নিবে 1 পদে। তারপরে রেজিমেন্টাল পুলিশ নিবে 4 পদে, আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর গার্ড সিপাহী নিবে 6 পদে, আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ করছেন আবেদন করতে পারবেন। এখানে পেইন্টার নিবে একজন, তারপরে সূত্রধর নিবে একজন, তারপরে মেশন নিবে একজন, তারপরে সিগন্যাল অপারেটর নিবে 7 পদে। এখানে আপনারা যারা মাধ্যমিক স্কুল মানে এসএসসি পাশ করছেন আবেদন করতে পারবেন। তারপরে মহিলা আনসার নিবে 48 পদে, এখানে 5 ফুট 2 ইঞ্চি আপনার উচ্চতা থাকতে হবে এবং আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারটিতে সারা বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। তাই বুট মেকার এখানে 2 পদে আবেদন করতে পারবেন। শুধুমাত্র যেগুলো মহিলা আনসার লেখা আছে সেগুলো শুধু মহিলারা, আর যেখানে পুরুষ উল্লেখ করা আছে শুধুমাত্র সেখানে পুরুষ, আর বাদ বাকিগুলো আপনারা উভয় আবেদন করতে পারবেন, ঠিক আছে। তবে ইলেকট্রিশিয়ান নেবে একজন, তারপরে আউটবোর্ড মোটর ড্রাইভার 7 জন পদে আবেদন করতে পারবেন। তারপরে অফিস সহকারী নিবে 1 পদে, প্রুফ রিটার্ন নিবে একজন, তারপরে পেস্টিং সহকারী নিবে একজন। এখানে উপজেলা থানা অথবা মহিলা প্রশিক্ষিকাকে নিবে এখানে 71 জন। এখানে শুধুমাত্র উপজেলা এবং থানা মহিলা প্রশিক্ষিকা 71 পদে শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি পাস, ঠিক আছে। তো এখানে আপনারা অনেকে কমেন্ট করেছিলেন যে ইউনিয়ন দলনেত্রী এখানে আমার কোনো কোর্স করা নেই, আমি আবেদন করতে পারবো কিনা। অবশ্যই শুধুমাত্র আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে শুধুমাত্র মহিলারা। থানা অথবা উপজেলা প্রশিক্ষক 21 পদে এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু আপনি এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। পাসপোর্ট 4 ইঞ্চি আপনার উচ্চতা থাকতে হবে, 30 থেকে 32 ইঞ্চি আপনার বুকের মাপ থাকতে হবে। এখানেও কিন্তু শুধুমাত্র আপনারা ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন, আপনার কোনো কোর্স করার লাগবে না, বা থাকলেও আপনার একটু সুযোগ সুবিধা পাবেন আর কি। তারপরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেবে 1 পদে, তারপরে 60 লিপিকার কাম কম্পিউটার নেবে এখানে 1 পদে। এটা কিন্তু বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর এটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আর এটা কিন্তু আবেদন চলমান আছে, এটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার ক্ষেত্রে ansarvdp.gov.bd প্রবেশ করে এখানে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর লিঙ্কে ক্লিক করলে আপনি আবেদনটি করতে পারবেন। আপনি যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে বলবেন আমি আনসার ভিডিপিতে আবেদন করতে চাই, তারাই কিন্তু আপনার আবেদন করে দেবে, কোনো সমস্যা নাই। এটা আপনার 28 তারিখ থেকে শুরু হয়েছে ফেব্রুয়ারির, এটি শেষ হবে 20শে মার্চ 2025 তারিখ পর্যন্ত, ঠিক আছে। এর আগে আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। এখানে আবেদন ফি 1 থেকে 10 নম্বর ক্রমিকের জন্য 100 টাকা এবং 11 থেকে 31 নম্বর ক্রমিকের জন্য 50 টাকা আপনার চার্জ কাটবে আর কি। আর 2 নম্বর যে সার্কুলার, এটা কিন্তু দুর্দান্ত এবং খুবই ইন্টারেস্টিং সার্কুলার, সেটা হচ্ছে কারা অধিদপ্তরে। এটা সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আমি আবারও বলছি, কারা অধিদপ্তর সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে কারারক্ষী পদে 378 পদে আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনারা যারা এসএসসি পাশ করেছেন আবেদন করতে হবেন এবং ন্যূনতম শারীরিক যোগ্যতা 167 মিটার পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং আপনার বুকের মাপ 81.28 সেন্টিমিটার, ওজন 52 কেজি। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত থাকতে হবে। আর এখানে মহিলা কারারক্ষী 127 পদে আবেদন করতে পারবেন। এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং বুকের মাপ 76.81 সেন্টিমিটার, ওজন 45 কেজি, অবশ্যই অবিবাহিত থাকতে হবে। মোট 505 পদে আপনারা আবেদন করতে পারছেন। কারা অধিদপ্তর সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এটা কিন্তু আপনাদের বয়সসীমা উল্লেখ করা আছে, 18 থেকে 21 বছরের ভিতরে বয়স হলে আবেদন করতে পারবেন। আর এটি হিসেব করবেন কিভাবে, 16/3/2025 তারিখ অনুযায়ী আপনার বয়সটি আপনার ধরতে হবে। এটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে অলরেডি আবেদন চলতেছে, আমার ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। সারা বাংলাদেশ থেকে আপনার আবেদন করতে পারবেন। এখানে prison.teletalk.com BD ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরু হয়েছে 17ই ফেব্রুয়ারি 2025 সকাল 10টা থেকে, এটি শেষ হবে 16ই মার্চ 2025 বিকাল 5টা। আর বেশি কিন্তু টাইম নাই, সেজন্য প্রথম দিকে মানে এখনই আবেদন করা আপনার উত্তম সময়। আপনি ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটি করে নেবেন। তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ সার্কুলার, সেটি হচ্ছে কারিগরি শিক্ষা অধিদপ্তরে অনেকগুলো 751 পদে আপনারা আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। এটা কিন্তু সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা এই সার্কুলারটি পেয়েছেন, এই সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা আবেদন করে নেবেন। অনেকগুলো পদে আপনারা আবেদন করতে পারছেন এখানে, ঠিক আছে, বিভিন্ন ক্যাটাগরিতে সারা বাংলাদেশ থেকে। তবে আপনারা যারা সর্বনিম্ন এসএসসি পাশ করেছেন এখানে দুর্দান্ত সুযোগ পাচ্ছেন, কারণ 317 পদে অফিস সহায়ক পদে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারছেন। 317 পদে আপনারা যারা এসএসসি পাশ করেছেন, আপনার বয়স 18, অবশ্যই 18 হতে হবে আপনার বয়স এবং 32 বছরের ভিতরে থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন 317 পদে। তারপরে অফিস সহায়ক নিরাপত্তা প্রহরী, এখানে আপনার 47 পদে আপনার আবেদন করতে পারবেন আপনারা যারা এসএসসি পাশ করেছেন। তারপরে অফিস সহায়ক গার্ডেনার 5 জন, আপনারা যারা এসএসসি পাশ করেছেন আবেদন করতে পারবেন। এই তিনটা কিন্তু পরপর আপনার এসএসসি পাশের আবেদন, আপনারা মিস করবেন না। সর্বমোট 751 পদে আপনারা আবেদন করতে পারবেন। তাছাড়াও অনেকগুলো পদে আবেদন করতে পারবেন। LDA কাম ক্যাশিয়ার 79 পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনারা এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। তারপরে কেয়ারটেকার নেবে 74 জন, আপনারা যারা এইচএসসি পাস করেছেন এখানে বয়স 18 আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। তারপরে নেবে অফিস সহকারী কাম ডাটা অথবা কন্ট্রোল অপারেটর 27 পদে আপনারা যারা ইন্টারমিডিয়েট পাস করেছেন আবেদন করতে পারবেন। তারপর 46 পদে, এই যে বড় বড় পদগুলো আমি দেখাই দিচ্ছি, ছোটো পদগুলো আপনি একটু পড়ে নেবেন, ঠিক আছে, না তো ভিডিওটি লং হয়ে যাবে। অফিস সহকারী কাম স্টোর কিপার 46 পদে আপনারা যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন আবেদন করতে পারবেন এবং MS অফিসে কাজের দক্ষতা থাকতে হবে। তারপরে সহকারী কাম স্টোর কিপার 11 পদে আবেদন করতে পারবেন আপনারা ইন্টারমিডিয়েট পাশে। এলডি কাম স্টোর কিপার 17 পদে আপনারা যারা ব্যবসায়িক শিক্ষা থেকে সার্টিফিকেট মানে আপনি ইন্টারমিডিয়েট পাশ করেছেন আবেদন করতে পারবেন। তারপরে হিসাব রক্ষক 28 পদে আপনারা যারা ব্যবসায়িক শিক্ষা থেকে আপনার সমমানের জিপিএতে স্নাতক ডিগ্রি পাশ করেছেন আবেদন করতে পারবেন। তারপরে 65 পদে লাইব্রেরিয়ান 65 জন নেবে। এখানে আপনারা যারা স্নাতক পাশ করেছেন এবং লাইব্রেরিতে আপনার কোর্স করা আছে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু এই যে মোট 751 পদে বাংলাদেশ থেকে সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর অনলাইনে আবেদন শুরু হবে 4 মার্চ 2025 সকাল 10টা থেকে শুরু হবে, আর এটি শেষ হবে 24 মার্চ 2025 এখানে 6টা পর্যন্ত। এটা কিন্তু খুব বেশি টাইম থাকবে না, সেজন্য প্রথম দিকে আপনার আবেদনটি করে নেবেন। এটা আবেদন ফি কিন্তু অনলাইনে আপনার টেলিটক সিমের মাধ্যমে পরিশোধ করতে হবে। 1 থেকে 14 নম্বর পদের জন্য আপনার 112 টাকা কাটবে এবং 15 থেকে 19 নম্বর পদের জন্য আপনার 56 টাকা টেলিটক চার্জ আপনার ফি প্রদান করতে হবে। তারপরে সার্কুলার সেটি হচ্ছে, এটিও কিন্তু সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সম্পূর্ণ সরকারি, জেনারেল ম্যানেজার কার্যালয়, ডাক, জীবন বীমা, পশ্চিমাঞ্চল, রংপুরের জন্য, ঠিক আছে। এটা কিন্তু দুর্দান্ত সার্কুলার, আপনারা আবেদন করে নেবেন। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট ইন PLI এখানে 23 পদে আবেদন করতে পারবেন। এখানে এগুলো বড় পদগুলো বলে যাচ্ছি। অফিস সহায়ক আপনারা যারা এসএসসি পাস করছেন আবেদন করতে পারবেন 6 জনে। তারপর নিরাপত্তা প্রহরী 2 জনে, পরিচ্ছন্নতা কর্মী 1 জনে, মোট 56 পদে আপনার আবেদন করতে পারবেন এখানে, ঠিক আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আপনার ফিটি মানে প্রদান করে আবেদন করতে হবে। আচ্ছা, pliwc.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। এটি আবেদন শুরু হয়েছে 27 ফেব্রুয়ারি 2025 এবং এটি শেষ হবে 25 মার্চ 2025 এখানে বিকাল 5টা পর্যন্ত। এরই আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপরে সার্কুলারটি সেটি হচ্ছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, আইন ও বিচার বিভাগে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে আপনার আবেদনটি করতে পারছেন, ঠিক আছে। এখানে অফিস সহায়ক 5 পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনারা যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করেছেন আবেদন করতে পারবেন। তারপরে জারিকারক 11 পদে আবেদন করতে পারবেন। যে কোনো শিক্ষিত বোর্ড বা প্রতিষ্ঠান হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তাছাড়াও এখানে বেঞ্চ সহকারী একজন নিবে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 2 জন নিবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 2 জন নিবে। ষাটলিপি মানে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার উপর একজন নেবে। আইনি পরামর্শ কর্মকর্তা চুক্তিভিত্তিক 6 জন পদে আবেদন করতে পারবেন। সহকারী মেইনটেন্স ইঞ্জিনিয়ার এখানে এক পদে আবেদন করতে পারছেন। এটা সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং অনলাইনের মাধ্যমে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে।
অনলাইনে আবেদন করতে ইচ্ছুক প্রার্থীগণ এখানে nlaso.teletalk.com BD ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আবেদন শুরু হবে 3 মার্চ 2025 সকাল 10টা থেকে এবং এটি শেষ হবে 6 এপ্রিল 2025 বিকাল 5টা পর্যন্ত। এক মাস সময় পাচ্ছেন, এটি আপনার আবেদন করে নেবেন, ঠিক আছে। তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ সার্কুলার, সেটি হচ্ছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশনে বাংলাদেশ নৌ পরিবহন মন্ত্রণালয়, খুবই ভালো একটি চাকরি, আপনারা কিন্তু সম্পূর্ণ সরকারি এটি, ঠিক আছে। আপনারা আবেদনটি করে নেবেন। অনেকগুলো পদে আপনারা আবেদন করতে পারছেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 40 পদে আবেদন করতে পারবেন এখানে, ঠিক আছে। আপনারা যারা ইন্টারমিডিয়েট পাস এখানে আবেদন করতে পারবেন এবং সহকারী ভান্ডার রক্ষক এখানে 4 জন পদে আবেদন করতে পারবেন এইচএসসি পাশে, ঠিক আছে। তারপরে ফার্মাসিস্ট নিবে এখানে 4 জন, কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে ফার্মাসিতে আপনারা কোর্স থাকা লাগবে, তাহলে এটি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এটা সম্পূর্ণ অনলাইনে আবেদনটি করতে হবে। আবেদন করার জন্য আপনার biwtc.teletalk.com BD ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। এটি অলরেডি কিন্তু আবেদন শুরু হয়েছে 24/2/2025 সকাল 10টা থেকে আবেদন শুরু হয়েছে এবং এটি শেষ হবে 24/3 মানে 24শে মার্চ এই মাসের 24 তারিখে বিকাল 5টায় কিন্তু শেষ। আবেদনটি করে নেবেন অনলাইনের মাধ্যমে। তারপর আরেকটি গুরুত্বপূর্ণ সার্কুলার এবং মজাদার সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ সমরাস্ত্র কারখানায়, ঠিক আছে, গাজীপুর সেনানিবাসের চাকরি, খুবই ভালো দুর্দান্ত চাকরি। এটা কিন্তু বেসামরিক পদে আপনার আবেদন করতে পারবেন অনেকগুলো পোস্টে, ঠিক আছে। এটি বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে পরিচ্ছন্নতা কর্মী নিবে 4 জন, অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন। লেবার নিবে 10 জন, অষ্টম শ্রেণীর পাশে আপনার আবেদন করতে পারবেন। আর হ্যাঁ, এটিতে কিন্তু আপনার 18 থেকে 32 বছরের ভিতর বয়স থাকতে হবে, 18 বছর কম হলে কিন্তু আবেদন করতে পারবেন না। তারপর নিরাপত্তা প্রহরী 4 জন, এখানে কিন্তু আপনারা এই এসএসসি পাশে আবেদন করতে পারবেন। আর পাসপোর্ট 6 ইঞ্চি উচ্চতা থাকতে হবে শুধুমাত্র নিরাপত্তা প্রহরীর ক্ষেত্রে। তাছাড়া টেকনিক্যাল হেল্পার নিবে 66 পদে, আপনারা যারা এসএসসি পাশ করেছেন আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত ইনস্টিটিউট হতে কারিগরি বিষয়ক সার্টিফিকেটধারীদের অগ্রাধিকার দিবে। যদি আপনার কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে কারিগরি বিষয়ে কোনো কোর্স থাকে সেই ক্ষেত্রে আপনি অগ্রাধিকার পাবেন। তাছাড়া আপনি শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন, ঠিক আছে। ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। আরেকটি হচ্ছে জুনিয়র টেকনিশিয়ান 64 পদে, এখানেও কিন্তু আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কোনো ইনস্টিটিউট হতে কোনো কারিগরি বিষয় সার্টিফিকেট প্রাপ্ত হলে আবেদন করতে পারছেন। তারপর এখানে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট নিবে 3 জন, টেকনিশিয়ান নিবে 4 জন, স্কিল টেকনিশিয়ান নিবে 7 জন, ড্রাইভার নিবে 3 জন, তারপরে গোডাউন কিপার নিবে 6 জন। এখানে কিন্তু আপনারা ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। তারপরে ম্যাট ল্যাব অ্যাসিস্ট্যান্ট নিবে 4 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিবে 23 পদে, আপনারা আবেদন করতে পারবেন। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে ইন্টার পাস করলে আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে এবং বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ গতি থাকতে হবে। তারপরে সিনিয়র টেকনিশিয়ান নিবে 6 পদে, সুপারভাইজার নিবে 2 জন, তারপরে সিনিয়র সহকারী 2 জন নিবে, উপসহকারী কেমিস্ট নিবে 1 জন, অফিস সুপারিনটেন্ডেন্ট নিবে 3 পদে। সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, এটি আপনারা আবেদন করবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে।
আবেদন করার জন্য আপনার bof.teletalk.com BD ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। অলরেডি আবেদন চলতেছে। 16ই ফেব্রুয়ারি থেকে আবেদনটি সকাল 10টা থেকে শুরু হয়েছে এবং এটি শেষ হবে 17ই মার্চ এখানে বিকাল 5টা পর্যন্ত আপনার আবেদনটি করতে পারবেন। সম্পূর্ণ কিন্তু অনলাইনের মাধ্যমে ফিটি জমা দিতে হবে। আর এখানে তারপরে আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ অর্থ মন্ত্রণালয়ের আওতায়। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি জীবন বীমা কর্পোরেশনে দুর্দান্ত একটি সার্কুলার। এর আগে এই সার্কুলারটি দিয়েছিল, আপনারা যারা আবেদন করেছেন আর আবেদন করার দরকার নাই। এখানে সহকারী ম্যানেজার 59 পদে আবেদন করতে পারবেন। এখানে বয়স কিন্তু 32 বছরের ভিতরে হতে হবে আপনার, ঠিক আছে। এখানে অবশ্যই প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর, আপনার অবশ্যই মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। আবেদন করার জন্য jbc.teletalk.com BD ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে, ঠিক আছে। আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা আবেদনটি করে নেবেন। আবেদন শুরু হয়েছে 17ই ফেব্রুয়ারি 2025 সকাল 10টা থেকে এবং এটি শেষ হবে 18ই মার্চ 2025 বিকাল 5টা পর্যন্ত। এর আগে অবশ্য আবেদনটি শেষ করে নেবেন। তারপর আরেকটি আপনার সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা যারা দীর্ঘ অপেক্ষায় ছিলেন বাংলাদেশ ডাক বিভাগের দক্ষিণ অঞ্চল খুলনা বিভাগের আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক ছিলেন এখানে আবেদন করতে পারবেন। অনেকগুলো পদে আপনারা আবেদন করতে পারবেন এখানে। আর এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে পোস্টাল অপারেটর 104 পদে আবেদন করতে পারবেন। খুলনা বিভাগের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বরিশাল বিভাগের সকল জেলা প্রার্থীগণ এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ এখানে পোস্টাল অপারেটর 104 পদে আবেদন করতে পারবেন। শুধুমাত্র ইন্টার পাশ করলে আবেদনটি করতে পারছেন। তারপরে হচ্ছে মেইল অপারেটর 53 পদে আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর বিভাগের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা প্রার্থীগণ আবেদন করতে পারছেন। তাছাড়াও ছোটোখাটো অনেকগুলো পোস্ট আপনারা দেখে নিন, এখানে বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। তারপরে পোস্টম্যান নেবে 12 পদে, আপনারা যারা এসএসসি পাশ করছেন আবেদন করতে পারবেন। শুধুমাত্র ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে আরেকটি বড় পদ, সেটি হচ্ছে প্যাকার, 26 পদে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে আপনারা যারা এসএসসি পাশ করেছেন আবেদন করতে পারবেন। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে 126 পদে মেইল ক্যারিয়ার এই পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র আপনারা এসএসসি পাশে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর বিভাগের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে প্যাকার কাম মেইল ক্যারিয়ার 30 পদে আবেদন করতে পারবেন এসএসসি পাশে। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি ও ভোলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অফিস সহায়ক নেবে 16 পদে এসএসসি পাশের আবেদন খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের যে আপনার রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
তারপর পরিচ্ছন্নতা কর্মী নেবে 10 পদে। তারপরে রানার 86 পদে কিন্তু আবেদন করতে পারবেন। রানার শুধুমাত্র এসএসসি পাশে। খুলনা বিভাগের যশোর, মাগুরা, নড়াইল, ঝিনাইদহ জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে নিরাপত্তা প্রহরী 7 পদে আপনারা যারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর এটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আর অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আপনার pmgsc.teletalk.com BD ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, 25 ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে, এটি শেষ হবে 20শে মার্চ 2025। এখানে 5টা পর্যন্ত আপনার আবেদনটি করতে পারবেন। এখানে অবশ্যই আপনার যোগ্যতা অনুযায়ী আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপরে আরেকটি সরকারি সার্কুলার, সেটি হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগের খুবই ভালো একটি চাকরি। এখানে কিন্তু সারা বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদে 44 পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনারা যারা এসএসসি পাস করেছেন সেক্ষেত্রে আপনার আবেদনের সুযোগ পাচ্ছেন। বয়স অবশ্যই 18 থেকে 32 বছরের ভিতরে আবেদন করতে পারবেন। তাহলে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 27 পদে আবেদন করতে পারবেন। আপনারা যারা ইন্টারমিডিয়েট পাস সেখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার অবশ্যই সার্টিফিকেট থাকতে হবে। তারপর 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 16 পদে আবেদন করতে পারবেন। এখানে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এটা অলরেডি আবেদন চলমান আছে। আবেদন করার জন্য আপনার hsd.teletalk.com BD ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আবেদন শুরু হয়েছে 16ই ফেব্রুয়ারি 2025 সকাল 10টা থেকে। এটি শেষ হবে আপনার 15ই মার্চ 2025 বিকাল 5টা। এই মার্চ মাসের 15 তারিখে কিন্তু শেষ হবে, আপনারা মাথায় রাখবেন। দ্রুত আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপরে সার্কুলার, সেটি হচ্ছে বাংলাদেশ সেনানিবাসে সেনা সদরের আপনারা আবেদন করতে পারবেন। অনেকগুলো পোস্টে এখানে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 40 পদে আবেদন করতে পারবেন আপনারা যারা ইন্টারমিডিয়েট পাস। তারপরে স্টোরম্যান নেবে 21 পদে, আপনারা যারা ইন্টার পাস আবেদন করতে পারবেন। এমটি ড্রাইভার 19 পদে আবেদন করতে পারবেন, এখানে এসএসসি পাশে, ঠিক আছে। তার ফটোকপি অপারেটর 3 পদে আপনারা ইন্টার পাশে আবেদন। অফিস সহায়ক নেবে 17 পদে এসএসসি পাশের আবেদন। নিরাপত্তা প্রহরী 16 পদে আপনার এসএসসি পাশের আবেদন। তারপরে পরিচ্ছন্নতা কর্মী 2 জন নেবে অষ্টম শ্রেণী পাশের আবেদন। এগুলো আপনার যোগ্যতা অনুযায়ী আবেদনটি করে নেবেন। এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। mes.teletalk.com BD ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদন শুরু হয়েছে 25 ফেব্রুয়ারি এবং শেষ হবে 17 মার্চ 2025। এই মার্চ মাসের 17 তারিখে কিন্তু শেষ। সেই ক্ষেত্রে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপরে সার্কুলার, সেটি হচ্ছে অর্থ মন্ত্রণালয়ে অর্থ বিভাগে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এরই আগে কিন্তু এই সার্কুলারটি একবার প্রকাশিত হয়েছিল, আবার কিন্তু আপনার পুনরায় সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কম্পিউটার অপারেটর 9 পদে আবেদন করতে পারবেন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এখানে 30 পদে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 25 পদে, ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর 4 পদে আবেদন করতে পারছেন। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার এখানে হিসাব কষে 2 জন, তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মনিটরিং সেলে 2 জন, আর এখানে সবচেয়ে বেশি নিবে অফিস সহায়ক 58 পদে আপনারা যারা এসএসসি পাস করেছেন এখানে আবেদন করতে পারছেন, ঠিক আছে। এসএসসি পাশের সার্কুলার এটি অফিস সহায়ক 58 পদে। তারপরে অফিস সহায়ক মনিটরিং সেলে 4 পদে আবেদন করতে পারবেন, এখানে আপনারা এসএসসি পাশের। সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এটিতে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনার mof.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদন শুরু হয়েছে অলরেডি চলমান, এটি শেষ হবে 16ই মার্চ 2025 বিকাল 5টা। এই মার্চ মাসের 16 তারিখে কিন্তু আবেদন শেষ হবে, সেজন্য আপনাদের মাঝে দিয়ে দিলাম, আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। এবং আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে বস্ত্র ও পাট মন্ত্রণালয় সার্কুলার। এটা কিন্তু বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং আপনারা যারা এসএসসি পাস করছেন অফিস সহায়কে 11 পদে আবেদন করতে পারবেন। তাছাড়াও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 3 পদে আবেদন করতে পারবেন, কম্পিউটার অপারেটর 1 পদে এবং 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 3 পদে আবেদন করতে পারবেন। এটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এটিতে আবেদন করার জন্য আপনার motj.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। এটা অলরেডি আবেদন চলমান আছে। এটি আবেদনের শেষ তারিখ 18ই মার্চ 2025 মঙ্গলবার বিকাল 4টা পর্যন্ত। এরই আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তো বন্ধুরা, আমরা নিয়মিত প্রত্যেক মাসের সার্কুলারগুলো একই সাথে প্রথম দিন আমরা প্রকাশ করে থাকি, যে মাসের শুরু হয়। এই মার্চ মাসের সকল প্রকার সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং অথেন্টিক, এখানে কোনো রকম দু নম্বর কিংবা ভুয়া কোনো সার্কুলার নেই। আর আশা করি আমাদের এই ইউটিউব চ্যানেলে কোনো রকম দু নম্বরের সার্কুলার প্রকাশিত হবে না, সম্পূর্ণ সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করা হবে। আর নিয়মিত নির্ভুল তথ্য এবং সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের ইউটিউব চ্যানেলে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলে অল news online BD, ঠিক আছে, আমি আবারও বলছি অল news online BD এই চ্যানেলটিকে আপনার সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন সাবস্ক্রাইব লেখা বাটন আছে, এখানে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি এই ভিডিওতে দেখানো সকল যে সার্কুলার আরও বিস্তারিত জানতে হলে আমাদের দেখেন ইউটিউব চ্যানেলে বিস্তারিত সম্পূর্ণ ডেডিকেটেড ভিডিও করা আছে, এক এক পদে আপনারা দেখে নেবেন। কিন্তু সকল প্রকার সার্কুলার কিন্তু আগে থেকে প্রকাশিত হয়েছে, যেদিন প্রকাশিত হয় তার আগে কিন্তু আমরা পেয়ে যাই, সেজন্য আমরা অগ্রিম আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। সেজন্য আপনারা মনে করেন যে ওয়েবসাইটে আমরা পাচ্ছি না সার্কুলার, কোথায় পাবো? তো ওয়েবসাইটে আপলোড দেওয়ার আগে সার্কুলারটি আমার হাতে আসে, সেজন্য আপনার মাঝে দিয়ে দিই, পরবর্তীতে ওয়েবসাইটে আপলোড করা হয় সার্কুলারগুলো, ঠিক আছে। কোনো বিভ্রান্ত হবেন না, আমার কাছ থেকে আশা করি কোনো রকম দু নম্বর সার্কুলার প্রকাশিত হবে না। নির্ভুলভাবে চোখ বন্ধ করে আমাকে বিশ্বাস করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।